হরে কৃষ্ণ। আজকে আমরা এই অনুষ্ঠানে এলাম, বিশেষত আমাদের একজন ভক্ত, তিনি আমাদের চ্যানেলে তিনটে প্রশ্ন পাঠিয়েছেন। সেই প্রশ্নের উত্তর দেওয়া খুবই প্রয়োজন বলে মনে করলাম। মানে প্রশ্ন তিনটে হলো, একটা আমাদের পরমারাধ্যতম জগৎগুরু শ্রীল প্রভুপাদ তাঁর প্রদত্ত সিদ্ধ প্রণালীর ব্যাপারে, তিনি সিদ্ধ প্রণালী নাকি দেন নাই, এই ধরনের কিছু আছে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, তিনি নাকি পঞ্চতত্ত্বের মন্ত্র কিছু পরিবর্তন করেছেন। তৃতীয় প্রশ্ন, তিনি দীক্ষা মন্ত্র পরিবর্তন করেছেন, এই ধরনের। তো যাই হোক, আমি জগৎগুরু শ্রীল প্রভুপাদের কৃপায় যতটা পারছি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রথমত তিনি বলেছেন যে জগৎগুরু শ্রীল প্রভুপাদ নাকি সিদ্ধ প্রণালীর ব্যাপারে কোনো রকম কিছু দেন নাই আমাদের জগৎকে। তো এটা সম্পূর্ণ ভুল ধারণা। তিনি হচ্ছেন কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান প্রদাতা এবং তার সাথে তিনি যুগপদ মাধুর্যোজ্জ্বল প্রেমাঢ্য রূপানুগ ভক্তিদ। এই মাধুর্যোজ্জ্বল প্রেমাঢ্য রূপানুগ ভক্তি তো সিদ্ধ প্রণালী, তো না দেওয়ার প্রশ্ন আসেনি। কিন্তু এটাকে তিনি অতটা খেয়ালও করেননি। অনর্থগ্রস্ত অবস্থায় সিদ্ধ প্রণালী দেওয়ার কোনো মানেই হয় না। তিনি এটাকে তীব্র বিরোধিতা করতেন। অনর্থ মুক্ত না হওয়া পর্যন্ত এই সিদ্ধ প্রণালী জীব কি করে নিতে পারে? এই জন্য ইন্দ্রিয়ের দাস যখন থাকবে তখন তার সিদ্ধ প্রণালী হতে পারে কিভাবে? এই জন্য তিনি সিদ্ধ প্রণালী সকলকে সেরকমভাবে দেননি। তো এই জন্য আমরা এটা অনেক সময় ভেবে থাকি। তিনি দৈব বর্ণাশ্রম ধর্ম প্রবর্তন করেছেন। দৈব বর্ণাশ্রম ধর্মের দ্বারা কি করেছেন? এই ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, দৈব বর্ণাশ্রম ধর্ম। তিনি বলছেন যে ঐকান্তিক হরিভজন, অর্থাৎ বাহ্য বর্ণাশ্রমের অন্তরালে ঐকান্তিক হরিভজন করা, এটাই হচ্ছে দৈব বর্ণাশ্রম। সেই দৈব বর্ণাশ্রম ধর্মে তিনি জীবকে স্থিত করেছেন। তার মধ্যে যারা ভজন করে অনর্থমুক্ত হয়ে একদম স্বরূপে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের জন্য তিনি সিদ্ধ প্রণালী অবশ্যই প্রবর্তন করেছেন, সেটা সবাইকার জন্য নয়। আর দ্বিতীয় প্রশ্ন, যেটা পঞ্চতত্ত্বের মন্ত্র পরিবর্তন করেছেন বলে মনে হয়েছে, এটা তো সম্পূর্ণ অমূলক। কারণ শ্রীকৃষ্ণ চৈতন্য তো চৈতন্য চরিতামৃত আছে, আপনি খুলে দেখতে পারেন, পরম্পরাগতভাবে আসছে। প্রভুপাদ এই পঞ্চতত্ত্বের মন্ত্রে কোনোরকম পরিবর্তন সাধন করেন নাই। অবশ্যই গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের আরাধ্য। পূজ্যপাদ ভক্তিরক্ষক শ্রীধর দেব গোস্বামী মহারাজ তিনি যে বলেছেন, এটা অতি অবশ্যই সত্য কথা। রাধা মাধব মিলিত তনু বিপ্রলম্ব বিগ্রহ গৌর সুন্দর।
তিনি গৌড়ীয়দের একমাত্র আরাধ্য। কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য নামটা তার সন্ন্যাস নামের জন্য নয়, কারণ সন্ন্যাস নাম তো হয়ই নি। তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন, কিন্তু সন্ন্যাস নাম তো নেননি। তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য কি সন্ন্যাস নাম হয়? সন্ন্যাস নাম তো অন্য সন্ন্যাস নাম হবে, অষ্টোত্তর শতনামী সন্ন্যাসের মধ্যে পড়বে। যেহেতু জীবকে কৃষ্ণ নাম দিয়ে চেতনা করেছিলেন, তাই শ্রীকৃষ্ণ চৈতন্য। আমরা অচেতন স্বরূপ বিস্মৃত জীব, আমাদেরকে তিনি কৃষ্ণ নাম দিয়ে চেতনা করবেন, এই জন্য আমরা শ্রীকৃষ্ণ চৈতন্য নামটাই আমাদের কাছে প্রিয় মনে করব। আর যারা গৌড়ীয়দের একমাত্র আরাধ্য তত্ত্ব, যে রাধা মাধব মিলিত তনু বিপ্রলম্ভ বিগ্রহ গৌর সুন্দর, সে তো অনেক উপরের কথা। আমাদের কাছে এখন চৈতন্য প্রয়োজন, এই জন্যই শ্রীকৃষ্ণ চৈতন্য। আর এরপরে তিন নম্বর প্রশ্ন দীক্ষামন্ত্রের ব্যাপারে। তো দীক্ষামন্ত্রের ব্যাপারে শ্রীল প্রভুপাদ মন্ত্রগুলোকে সাজিয়েছেন। প্রথমে কি ছিল যে কৃষ্ণ মন্ত্র কাম গায়ত্রী, এটাই ছিল বৈষ্ণব জগতের দীক্ষা। তিনি একায়নবাদ স্থাপন করলেন দৈব বর্ণাশ্রম ধর্মে একায়নবাদ। একায়নবাদ মানে কি? যে এক অদ্বৈজ্ঞান তত্ত্বে সর্বেন্দ্রিয় প্রতিবিধানের উদ্দেশ্যে, এক আশ্রয় বিগ্রহের আনুগত্যে, এক ঔদার্য পরাকাষ্ঠাময় বিগ্রহ গৌরসুন্দরের ভাবানুরূপে, এক আশয়যুক্ত হয়ে যে কৃষ্ণার্থে অখিল চেষ্টা বিশিষ্টতা, এটাই একায়নবাদ। তাহলে সেখানে গুরুপাদ পদ্মের আশ্রয়, গৌরসুন্দরের ভাবানুরূপ, সেইভাবে রাধা গোবিন্দ সেবা। আপনি রাধা গোবিন্দের সেবা যান না, দেখুন নিম্বার্কাচার্য, ভাস্কর, এরা সকলেই রাধা গোবিন্দের সেবা প্রবর্তন করেছেন, কিন্তু সেই রাধা গোবিন্দের সেবা প্রভুপাদ প্রবর্তন করেন নাই। তিনি একায়ন সিদ্ধান্ত অনুযায়ী গুরুপাদ পদ্মের আনুগত্যে গৌরসুন্দরের ভাবানুরূপে রাধা গোবিন্দের সেবা। তো এই জন্য তিনি গুরুমন্ত্র গুরু গায়ত্রী, গৌরমন্ত্র গৌর গায়ত্রী এবং কৃষ্ণ মন্ত্র কাম গায়ত্রী প্রবর্তন করলেন। এবং তার সঙ্গে দৈব বর্ণাশ্রম ধর্ম যে প্রবর্তন করেন, এই জন্য তিনি সকলকে গায়ত্রী মন্ত্র দিলেন। যে যিনি বৈষ্ণব হবেন তার মধ্যে ব্রাহ্মণ ব্রাহ্মণত্ব অবশ্যই আছে, এই জন্যেই ব্রাহ্মণত্বের জন্য তাকে সকলকে তিনি ব্রহ্ম গায়ত্রী প্রদান করলেন। তো এখানে দীক্ষামন্ত্র পরিবর্তন নয়, এটাকে দৈব বর্ণাশ্রম ধর্ম এবং একায়ন সিদ্ধান্তের অনুরূপে তিনি সম্পূর্ণটাকে সাজিয়ে আমাদের কাছে প্রদান করেছেন। হরে কৃষ্ণ।